ভাই, আজকে নাকি ধামাকা অফার নিয়ে আসছেন?
জি ভাই জি, আজকে একেবারে পুরো ধামাকা অফার নিয়ে আসছি, 100% স্টোন বডি। দেখ, এই যে দেখাই, আপনারা দেখেন 100% stone body, 100% qualityful tiles A grade, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। একে একে আমি আপনাদেরকে বেশ কয়েকটা টাইলসের কালেকশন আপনাদেরকে দেখাই, আপনারা মনোযোগ সহকারে টাইলসের কালেকশন গুলি দেখেন। এই দেখেন একটা টাইলস, দেখেন কত সুন্দর হাই কোয়ালিটি গর্জিয়াস একটা টাইলস, দেখলেই পছন্দ হবে, একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় হাই কোয়ালিটির একটা tiles, 100% stone body, 100% stone body. দেখেন, দেখেন কত স্টোন, দাম মার্কেটে থেকে অনেক কম, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, মাত্র 80 টাকা।
এটা কত স্কোয়ার ফুট কত?
এটা যার যতটুকু প্রয়োজন আমি দিতে পারবো। প্রত্যেকটা টাইলস আপনারা চাইলে চেক করে নিয়ে যেতে পারবেন, একটা টাইলসও ভাঙা থাকবে না। গ্রেড হচ্ছে বি গ্রেড, আর দাম হচ্ছে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। এছাড়া যে এখানে একটা দেখেন গাছের ডালপালার ভিতরে খুবই সুন্দর আকর্ষণীয় মনোমুগ্ধকর হাই কোয়ালিটির একটা টাইলস, দেখেন, দেখলেই পছন্দ হবে। এটাও চাইলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটাও দেখেন কত স্টোন, দেখেন, দেখেন টাইলস কত গর্জিয়াস হাই কোয়ালিটি টাইলস। এটা হচ্ছে এ গ্রেড, ঠিক আছে, 100% কোয়ালিটি ফুল টাইলস, 100%। দেখেন
এটা কত করে ভাই রেটটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র 82 টাকা স্কোয়ার ফিট, সাইজ হচ্ছে 24 বাই 24। এছাড়াও আমি বরাবর মতন আবারও বলে দিই, এই টাইলস গুলো আপনারা আমার কাছ থেকে যদি নেন, এই টাইলস গুলো যদি আপনারা কেউ এক গাড়ি আমার কাছ থেকে নিতে চান 450 কার্টুন, সেক্ষেত্রে ঢাকার ভিতরে যদি কোনো ভাই এবং বোন নেয়, সেক্ষেত্রে লোড এবং গাড়ি ভাড়ার যে খরচটা রয়েছে সেটা সম্পূর্ণ আমি বহন করব। দেখেন এই যে এখানে আরেকটা হাই কোয়ালিটি টাইলস, দেখলেই পছন্দ হবে, খুবই গর্জিয়াস হাই কোয়ালিটির একটা টাইলস।
এটা কালার তো অনেক সুন্দর কালার।
দেখেন কত স্টোন, দেখেন, দেখেন টাইলস গুলো দেখেন, দেখলেই পছন্দ হবে। আর মানে কোয়ালিটি দিক দিয়ে 100% কোয়ালিটি টাইলস, দেখেন, দেখলেই পছন্দ হবে, 100% টেম্পার রয়েছে।
টেম্পার তো ইনশাআল্লাহ মাশাআল্লাহ ভালো।
দাম 24 বাই 24 মাত্র 82 টাকা স্কোয়ার ফিট।
আপনারা তো যেটা বলাইছেন মানে নাই।
আর ragib express এর কথা বললে ছাড় অবশ্যই রয়েছে,
কি বলেন ভাই, কি বলেন?
ছাড় থাকবে। এছাড়াও দেখেন আমি আরো বেশ কয়েকটা কালার দেখাই। এটা হচ্ছে 12 by 24, off white colour, 100% stone body. এটা চাইলে আপনারা ওয়াল এবং ফ্লোর
দোনোটাতেই ব্যবহার করা।
দুই জায়গায় ইউজ করা যাবে। দাম মাত্র 55 টাকা স্কোয়ার ফিট, 12 বাই 24, 100% পাথর বডি। দেখেন,
আমার এখানে কালার আছে 16 16।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখানে কয়েকটা টাইলসের কালার রয়েছে। এগুলো সাইজ হচ্ছে 16 বাই 16, বি গ্রেড, একটি টাইলসও ভাঙা থাকবে না, ফোর সিলিং এর ভিতরে, দাম মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট। আর ragib express এর কথা বললে অবশ্যই ছাড় রয়েছে। দেখেন এই যে এখানে আরেকটা colour, 100% B grade tiles, 4 ceiling এর ভিতরে 52 টাকা স্কোয়ার ফিট। আর ragib express এর কথা বললে ছাড় থাকবে। এছাড়াও দেখেন, এছাড়া আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে গ্লাস ব্লক, ঠিক আছে? এইগুলি কোথায় লাগায়? এগুলো হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠার সময় হাতের ডান পাশ দিয়ে অনেক ভাইয়েরা ভেন্টিলেটর দেয়, সে ভেন্টিলেটরের জায়গায় আপনারা যাদের বাজেট একটু ভালো তারা নতুন এই ব্লক গুলি লাগায়। আমার কাছে এই ব্লকটা রয়েছে পুরাতন, পুরাতন হলেও একেবারে ফ্রেশ। এগুলো চাইলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যদি আপনারা ভেন্টিলেটরের যে জায়গাটা আপনারা এই ভেন্টিলেটর দেন, যেমন ওয়ালের সাইড দিয়ে সিঁড়ি দিয়ে উঠার সময় একদম হাতের ডান সাইড দিয়ে যে অনেকটা জায়গা আপনার ফাঁকা থাকে, ওই জায়গাটার মধ্যে অনেক ভাইয়েরা ভেন্টিলেটর দিয়ে থাকে, অনেক ভাইয়েরা গ্লাস দিয়ে থাকে। সেক্ষেত্রে আপনার এই গ্লাসগুলো ব্লক যে টাইলস, এটাকে বলে ব্লক টাইলস, ঠিক আছে, গ্লাস ব্লক টাইলস, এগুলো ইউজ করতে পারেন। এইটার একটা বিশেষত্ব গুণ রয়েছে, গুণটা কি, এটা কিন্তু আপনার বাইরে যে আলোটা রয়েছে সে আলোটাকে কিন্তু এই গ্লাস ব্লকটা টেনে ভিতরে নিয়ে আসে, সেজন্য এটার নাম হয়েছে গ্লাস ব্লক। আমার কাছে রয়েছে 200 পিসের মতো, আপনারা চাইলে নিতে পারবেন।
এটা তো প্রাইসের দাম বললেন ভাই, এটার দামটা বললে দেন।
এটা হচ্ছে পার পিস, এটা পার পিস হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা মাত্র 190 টাকা পার পিস। তাও ragib express এর কথা বললে ছাড় রয়েছে।
কি বলেন ভাই?
এছাড়া এই যে এখানে 8-12 লাস্টিকের ভিতরে একটা টাইলস আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর আকর্ষণীয় টাইলস। এটা চাইলে আপনারা বেসিং এর সামনে কিংবা ডাইনিং স্পেসের সাইড দিয়ে কিংবা বারান্দার সাইড বা চাইলে আপনারা বাহিরের ওয়াল ইউজ করতে পারবেন। এ গ্রেড মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
আর ভালো দেখেন,
8-12, এটা হচ্ছে 8 বাই 12, 100% কোয়ালিটিফুল একটা টাইলস। এটা হচ্ছে বি গ্রেড অফার টাইলস, সেজন্য এটা পার স্কোয়ার ফিট রাখবো মাত্র 32 টাকা পার স্কোয়ার ফিট। আর ragib express এর কথা বললে আরো ছাড় থাকবে। এই যে এখানে একটা টাইলস মাত্র 32 টাকা per square feet, B grade, একটি টাইলসও ভাঙা থাকবে না। এই যে এখানে আরেকটা টাইলস দেখেন, এটা খুবই গর্জিয়াস, একেবারে প্রিমিয়ার একটা কোয়ালিটির টাইলস।
এটা মধ্যে অনেক সুন্দর একটা কালার।
এটা এ গ্রেড, আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, এত কম।
কি বলেন ভাই, এত কম?
এছাড়াও যদি কোনো ভাইদের মনে হয় যে আমি আরো অনেক কোয়ালিটিফুল টাইলস, floor tiles, এটা আপনারা চাইলে বাথরুম ফ্লোরে দিতে পারবেন, চাইলে ছাদের যে জল ছাদ দেওয়া থাকে, জল ছাদে অনেকেই দেখা গেছে কি আপনার ওই যে ইটের গুঁড়া এগুলো দিয়ে থাকে, সেই জায়গায় যদি আপনারা এই টাইলস গুলি লাগান তাহলে কিন্তু ছাদে যে উঠবেন আপনি, উঠার পরে কিন্তু আপনাদের মনটা একেবারে উৎফুল্ল হয়ে উঠবে, যে একেবারে মনে হবে ফুলের বাগানে চলে আসছি, পাথরের নুড়ি নুড়ি দানা এই যে ডিজাইন করা রয়েছে। আর এগুলো যখন চারটে একসাথে সেট হয় তখন কিন্তু একেবারে গর্জিয়াস হয়ে উঠবে, পুরা ছাদটাই যেন একেবারে একটা ফুলের বাগানের মতো হয়ে উঠবে। চাইলে আপনারা এগুলো নিতে পারেন আমার কাছে। এই যে এখানে দেখেন বেশ কয়েকটা কালার রয়েছে।
বলে দিলে ভাই ভালো হতো না?
এটার পার স্কোয়ার ফিট পড়বে 90 টাকা পার স্কোয়ার ফিট। আর ragib express এর কথা বললে আরো ছাড়।
দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু 100% স্টোন বডি। এটা হচ্ছে এক্সমনিকা কোম্পানির নাম, ইটালিয়ান ব্র্যান্ড। চাইলে আপনারা আমার কাছে এগুলো নিতে পারবেন। যে আমার প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা আমি দুইটা বলে দিচ্ছি। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানাটা হচ্ছে ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো, আর 12 বিঘা মোড় আসলেই আপনারা এই প্রতিষ্ঠানটি পেয়ে থাকবেন। আর আপনারা আপনাদের মতো করে মনোমুগ্ধকর আকর্ষণীয় হাই কোয়ালিটির গর্জিয়াস যে টাইলস গুলো ফ্লোর এবং ওয়াল আপনারা দুইটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর আরেকটা বিষয়, আমার এখান থেকে টাইলস ক্রয় করার সময় আপনারা পরিবহনের যে একটা ব্যবস্থা রয়েছে, লোড আনলোড, এই টোটাল কমপ্লিট ব্যবস্থাটাই ইনশাআল্লাহ আমরা খুব সুন্দরভাবে আপনাদেরকে করে দিয়ে থাকবো। আল্লাহ হাফেজ।